আসসালামু আলাইকুম। হক পুরাতন হোন্ডা সেন্টারে নতুন একটা কালেকশন পালসার পাগলু ফোর। চমৎকার এই বাইকটি কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব জানাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে পেয়ে যান। আর আমাদের ঠিকানা বগুড়া বনানী লিচুতলা শাশ্বতন ফিলিং স্টেশনের পাশে। তো কথা না বাড়িয়ে শুরু করব। প্রথমে দেখাবো সামনের টায়ার। সামনের টায়ারটা দেখেন খুবই চমৎকার অবস্থায় আছে, অনায়াসে বহুত দিন চালাতে পারবেন, বহুত দিন। এরপরে আছে মাঠঘাট। মাঠঘাটটা দেখেন মার্শাল্লাহ, কোনো জায়গায় দাগ স্পট ঘেঁষা মাজা ক্যাটস কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবং সকালের এই যে রডটা দেখেন কোনো স্ক্র্যাচ নাই, খুবই ফ্রেশ অবস্থায় আছে। এই পাশ থেকে যদি দেখি আমরা, এই পাশেও একই অবস্থা, কোনো ক্যাটস নাই। এরপরে দেখবো মাথা। মাথাটা দেখেন অনেক সময় অ্যাক্সিডেন্ট হলে গ্যাস ক্যাচ থাকে, তো এই ধরনের কোনো হিস্টোরি নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ, খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি দুই হাজার আঠারো সালের, দুই হাজার আঠারো সালের আপনার এসি ইঞ্জিন, এই যে এসি ইঞ্জিন, খোলামেলা পড়েনি, খুবই ভালো আছে, ফ্রেশ আছে। ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটা একবারে অনায়াসে ভালো এবং ট্যাঙ্কির ভেতরে একদম ঝকঝকা, নতুনের মতো ঝকঝকা, যদি বিন্দু পরিমাণে কোনো জং থাকে তাহলে লোয়া লাগবে না ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন, সাইড কভারটা মাশাআল্লাহ ভালো আছে, সিট কাউলিং। হ্যাঁ, এরপরে দেখাবো পেছনের টায়ার। পেছনের টায়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে, বগুড়া ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। তো বাইকটি দুই হাজার আঠারো সালের, দুই হাজার আঠারোর গাড়ি, চিপাচিপি তো এই কারণে একটু দেখাতে একটু কষ্ট হচ্ছে। তারপরে আপনারা যদি ভিডিও কল দেন অথবা সরাসরি আসে দেখেন, দেখাতে পারবো, স্টার্ট দিয়ে দেখাতে পারবো। বাইকটির আস্কিং প্রাইস এক লাখ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা, আসলে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ। ইঞ্জিন, ট্যাঙ্কি, এখন পালসারের ট্যাঙ্কির সমস্যা, এই ট্যাঙ্কি গ্যারান্টি, ট্যাঙ্কি গ্যারান্টি, ট্যাঙ্কি যদি বিন্দু পরিমাণ কোনো ক্যাটস ঘ্যাস ঘষা মাজা পান অথবা জং পান, হ্যাঁ, তাহলে লোয়া লাগবে না ইনশাল্লাহ, আপনি যা আসে ভাড়া দিয়ে দেবো। তো আজ আর কথা বলবো না, আরও নিত্য নতুন অনেক বাইক আছে, বাইকগুলো যদি নিতে চান, ভিডিও যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল ক্লিক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।